দোলের সকালে প্রচারে বেরোবেন তাপস রায় এবং তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। যে ছবি সকাল সকাল আপনারা দেখতে পাচ্ছেন, দোলের সকাল বেলায় একেবারে দলের কর্মী সমর্থকদের সঙ্গে আবির খেলায় মেতেছেন তাপস রায়। কর্মী সমর্থকরা আসছেন, তারা গলায় মালা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন।
আগেও বলেছি, এখনও বলছি যে আমি কৃতজ্ঞ এবং আমার এই কৃতজ্ঞতার ভাষা খুঁজে পাচ্ছি না আমি কিভাবে জানাবো। বিজেপির সকল কেন্দ্রীয় নেতৃত্বকে, রাজ্য নেতৃত্বকে, বিজেপি সমগ্র যে বিজেপি পরিবারের এইভাবে যে আমাকে তারা গ্রহণ করেছে এবং কলকাতা উত্তরের মতন একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে আমাকে প্রার্থী করেছে, কোনো ভাষাই যথেষ্ট নয় এই কৃতজ্ঞতা বোঝাবার বা জানাবার। আজকে হোলি এবং দোল বিভিন্ন জায়গায় আমন্ত্রণ রয়েছে, সেখানে সর্বত্র যাব, মানুষের কাছেও যাব। এটা একটা জনসংযোগের অতি উত্তম মাধ্যম, সেই মাধ্যমকে কাজে লাগাবো।
সকাল সকাল আমরা দেখলাম যে আপনারা নরেন্দ্র মোদীর ছবিতে আবির দিয়ে বাড়ি থেকে বেরোলেন, কি বলবেন?
আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এই মুহূর্তে বিশ্বগুরু রূপে যিনি প্রতিষ্ঠিত হয়েছেন, ভারতকে একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছেন সমস্ত দিক থেকে, এবং সকল দেশের রাষ্ট্রনায়কেরা একথা অকপটে স্বীকার করছেন এবং আগামী কয়েক বছরের মধ্যে যে অর্থনীতিতেও ভারত একটা জায়গা করে নেবে এবং আগামী লোকসভা নির্বাচনে বিজেপি যে ক্ষমতায় আসতে চলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাসজি মোদী তিনি যে আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, এ বিষয়ে ভারতবর্ষের কোনো মানুষের বা কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বের বা দলেরও কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই।
কুণাল ঘোষ বলছেন যে যে আজকে আপনারা সতর্ক, আমরা তৃণমূল প্রার্থী থেকে যিনি আছেন তিনি জিতবেন, কিন্তু আপনার বিষয়ে সতর্ক থাকবে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
থাকুক না, সতর্ক থাকুক, ওরা নিজেদেরকে নিয়ে সতর্ক থাকুক, ওদের সতর্কতা তো ওদের বিষয়, এটার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই। তো সুতরাং বিষয় হলো যে বাংলার বুকে দুর্নীতি মুক্ত একটা সরকার গড়া, বাংলার বুকে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করা, বাংলার বুকে আইনের শাসনকে প্রতিষ্ঠা করা, এই বিষয়ে আমি আহ্বান জানাবো। আমি জানি তিনি আসবেন না, যে কোনো চ্যানেলে বা যে কোনো জায়গায়, তার পছন্দের জায়গাও যদি তৃণমূলের প্রার্থী দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টার সময় দেন, আমি দশটা প্রশ্ন করব, তিনি পঞ্চাশটা প্রশ্ন করবেন। আমি দশটার উত্তর দেবো, আমি পঞ্চাশটার উত্তর দেবো, তিনি দশটার উত্তর দেবেন। যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়।
ওপেন চ্যালেঞ্জ করছেন সুদীপ ব্যানার্জি। কিন্তু কুণাল ঘোষ যে কথা বলছেন তাহলে তো মনে হচ্ছে তৃণমূল কিছুটা ভয় পেয়ে গেছে, কি বলবেন?
না, আমি সে কথা বলবো না। ভয় পাওয়ারও ব্যাপার নেই, ভয় দেখানোরও ব্যাপার নেই। রঙের দিনে বলবো, রং যে যার পছন্দের রং খেলুক, সেই রং যেন মানুষের হৃদয়কে স্পর্শ করে। রংবাজি কলকাতা উত্তরের মানুষ বা বাংলার মানুষ বরদাস্ত কখনো করেনি, করছে না, করবে না।
আপনি আরেকটা কথা বলেছেন, মানুষকে টেকেন ফর গ্রান্টেড ভাবার কোনো কারণ নেই, মানুষকে টেকেন ফর গ্রান্টেড ভাবার কোনো কারণ নেই, এটা আপনি বললেন।
উত্তর কলকাতা এবার বিজেপির দখলে থাকবে, মোদিজির দখলে থাকবে এবং উত্তর কলকাতার মানুষ তারা তাদের যে তৃণমূলকে ঘিরে যে তাদের আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশা আকাঙ্ক্ষার মৃত্যু ঘটেছে এবং সেই আশা আকাঙ্ক্ষা তাদের পূরণ হয়নি। এই তৃণমূলও তারা চায়নি। এবং সত্যি কথা বলতে কি, বিশেষ করে উত্তর কলকাতায় যারা তৃণমূলকে অনেক ঝুঁকি নিয়ে ঘাম ঝরিয়ে যারা এই তৃণমূলকে প্রতিষ্ঠিত করেছিল, তারা আজকে বঞ্চিত।
তৃণমূলের কর্মীদেরকে কি বার্তা দেবেন আজকের দিনে?
মমতা ব্যানার্জি যদি ফ্যাক্টর হতো তাহলে পরে এতগুলো আসনে বিজেপি জিতলো কি করে গতবারে? আর সেটা উনিশ, তারপরে পাঁচ বছর অনেক জল গঙ্গা দিয়ে গড়িয়ে গেছে, এটাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, বারবার একটি জিনিস কাজ করে না। বাংলার মানুষ এই কথা বা এই দম্ভ সিপিএমও দেখিয়েছিল চৌত্রিশ বছরে, সেটা কিন্তু আলটিমেটলি কাজ করেনি।
আত্মবিশ্বাসী তাপস রায় গতকালই নাম ঘোষণার পর আজ প্রথম দোলের দিন তিনি একেবারে প্রচারে বেরোচ্ছেন কর্মী সমর্থকদের নিয়ে এই মুহূর্তে পার্টি অফিসে। অনির্বাণ ধন্যবাদ, সঞ্চয়ন তোমাকেও ধন্যবাদ।